আসসালামু আলাইকুম, welcome to my another blog. সেদিন যে কোনো একটা কাজে আমরা মিরপুর দশ নম্বর গিয়েছিলাম। মিরপুর দশ নম্বর albaraka hotel নামের একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম। তো প্রচুর ক্রাউড ছিল আসলে রেস্টুরেন্টটায় এবং আমরা তাই দোতলায় গিয়ে বসেছিলাম। ওদের দোতলায়টা একটু ক্রাউড ফ্রি, যেহেতু আমরা বেবি নিয়ে বসবো। আমি, রূপজার বাবা এবং সাথে আমার মোস্ট ফেভারিট একজন আপুও ছিল। তো লাঞ্চ টাইম ছিল, আমরা মেনু কার্ডটা হাতে নিয়েছিলাম। তো ওদের ভালো অনেক আইটেমই আছে, চাইনিজ, বাংলা সব ধরনের। যেহেতু লাঞ্চ টাইম তো আমরা রাইস টাইপের আইটেমই নিয়েছিলাম। তো নিয়েছিলাম কাচ্চি। কাচ্চিটার কোয়ান্টিটি খুব ভালো ছিল, দুই পিস মাংস ছিল এবং খাবারের মানও খুব ভালো ছিল, অনেক টেস্টি ছিল। এবং নিয়েছিলাম ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়িটা খুবই মজা ছিল, এত পরিমাণে জুসি আর এত পরিমাণে মাংস ছিল এবং খুবই ভালো লেগেছে আসলে। এবং নিয়েছিলাম সাদা ভাত, টমেটো ভর্তা এবং লইট্টা শুটকি এবং রূপজার জন্য নিয়েছিলাম সাদা চিকেন, সাথে ডালও ছিল। তো আমি আবার ভাতটাও ট্রাই করে দেখেছি, মানে ভাতটাও খুবই মজা লেগেছে, শুটকি ভর্তা ও টমেটো ভর্তা দিয়ে। শেষে একটু ডালও নিয়েছি, ওদের ডালটাও খুব ঘন ছিল, একটু লেবু দিয়ে ডাল শুটকি দিয়ে এই কম্বিনেশনটা খুবই মজা ছিল। ওভারঅল ওদের খাবারটা আসলেই অনেক ভালো। খাওয়া শেষ করে নিয়েছিলাম দই, ওদের দইটাও খুব ভালো ছিল। এবং সবশেষে নিয়েছিলাম চা। চাটাও আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, এত পরিমাণ ঘন দুধ দিয়ে ওরা চাটা করেছিল। ওভারঅল ওদের রেস্টুরেন্টের প্রত্যেকটা ফুডই আমার কাছে খুবই ভালো লেগেছে, এক্সপিরিয়েন্স খুবই ভালো। Thank you for watching.